আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজ আপনাদের সামনে ২১ শতাংশ একটি জমি সন্ধান নিয়ে আসলাম। জমিটির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা, গাড়ারণ মৌজায় হলো জমিটা। নিচু জমি, ধান ক্ষেত আপনারা দেখতেছেন। মেন রোড থেকে 200 ফুট দূরে এবং আরবালা ফ্যাক্টরি থেকে 200 ফিট দূরে হলো এই জমিটা। তো এটি হলো জমি, হ্যাঁ আমি দেখাই আপনাদেরকে, সীমানাটা দেখাই। এটা হলো কাঁচা রাস্তা, এটা বর্তমানে আছে 15 ফিট, এটা রেকর্ডীয় রাস্তা, 24 ফিটের রেকর্ডীয় রাস্তা। তো এটি হলো জমি, যে খোটাগাড়া দেখতেছেন, এই খোটাগাড়া থেকে এদিক দিয়ে আমি চলে যাই এদিকের খোটা পর্যন্ত আপনাদেরকে আমি দেখাই। এই যে এই খোঁটা পর্যন্ত হলো জমির সীমানা। আর এই রাস্তার মুখ পাইছে 45 ফুট, এই যে খুঁটা এই পর্যন্ত। তো 45 ফুট মুখ পাইছে এই জমিটা, রাস্তার মুখ পাইছে। তো নিচু জমি ধান ক্ষেত আপনারা দেখতেছেন। আর পাশ দিয়ে একটি লাইন গেছে, বিদ্যুতের লাইন, যেটা হলো আমাদের জমির উপর দিয়ে গেছে না, জমির পাশ দিয়ে চলে গেছে, রাস্তার পাশ দিয়ে চলে গেছে এই লাইনটা। তো এটি হলো জমি, 21 শতাংশ জমি, জমির মালিক একজন। আর এই জমিতে যদি আপনারা আসেন, ঢাকা থেকে আসতে হবে আপনাদের শ্রীপুর থানা, বাসে অথবা ট্রেনে আসতে হবে। শ্রীপুর থানা থেকে যে রোডটা বর্মি গেছে সেই রোডে আপনাদের আসতে হবে। আরবালা ফ্যাক্টরি সংলগ্ন ফ্যাক্টরি থেকে 200 ফিট দূরে হলো এই জমিটা। এই জমির পাশে যে সকল বাড়ি আছে এগুলি ভাড়া দেওয়া, এখানে 100% ভাড়া চলে। অসংখ্য বাড়িঘর নির্মিত হইতেছে, নতুন বাড়িঘর হইতেছে, এগুলি ভাড়া হয় 3000 টাকা করে প্রতি রুম। ওই যে গাড়িগুলি দেখা যাচ্ছে, এটা কিন্তু ফ্যাক্টরির গাড়ি, আপনারা দেখেন এগুলি ফ্যাক্টরির সামনে এই গাড়িগুলি, আরবালা ফ্যাক্টরির সামনে হলো সেই গাড়িগুলি। তো এই রাস্তাটা চলে গেছে গ্রামের ভিতরে, সামনে একটা ব্রিজ আছে, ব্রিজ পার হয়ে কিন্তু চলে গেছে। তো খুবই সুন্দর কিন্তু এই জমিটা, 21 শতাংশ জমি, এটা একত্রে বিক্রি হবে, ভেঙে বিক্রি হবে না। আর এই যে বিদ্যুতের তার আমি আপনাদেরকে দেখাই, এটা চলে গেছে ওই পাশ দিয়ে, রোডের উপর দিয়ে, এবং জমির কোনা দিয়ে, মানে যে রোড সাইডের কোনা, সেই কোনার মাঝে আংশিক পড়তে পারে, 1-2 ফুট পড়তে পারে সর্বোচ্চ, এর উপরে না। তো এই হলো আমাদের জমি, খুবই সুন্দর এই জমিটা। আপনি যদি এই জমিতে বাড়ি করেন, বাড়ি করা মাত্রই কিন্তু ভাড়া হবে, বাংলা বাড়ি হবে। প্রতি রুম ৩,০০০ টাকা করে ভাড়া চলে এই অঞ্চলে যে সকল বাড়ি আছে। আর ফ্যাক্টরি সংলগ্ন যেহেতু আরবালা গার্মেন্টস ফ্যাক্টরি, এটা অসংখ্য শ্রমিক এখানে চাকরি করে এবং এই শ্রমিকগুলি এই অঞ্চলেই বাসা বাড়িতে থাকে, বাসা ভাড়া নিয়ে থাকে। তো এরকম কিন্তু এই জমিটার মেন যে রোড আছে, Sreepur to Barmi main road, এই যে দেখা যাচ্ছে আপনারা দেখেন গাড়ি যাইতেছে, অতি নিকটে এই জমি থেকে 200 থেকে 200 ফুটের ভিতরে হবে এই মেন রাস্তাটা। তো খুবই কাছে কিন্তু, এটা অনেক দূরে না, কাছে এই মেন রোডটি। তো মেন রোডের পাশেই কিন্তু এই জমিটা। আর এখানে প্রতি শতাংশ জমির মূল্য ২,৮৫,০০০ টাকা দাম চাওয়া হয়েছে। প্রতি শতাংশ জমির মূল্য ২,৮৫,০০০ টাকা দাম চাওয়া হয়েছে। ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জমিটা নিতে পারবেন। এবং এই জমি সম্পর্কে জমি কেনার যে নিয়মগুলি আছে এগুলি এখানে দেওয়া আছে, বিস্তারিত আপনারা পড়ে নেবেন, আপনাদের উপকারে আসবে আশা করি। ইন্ডাস্ট্রিয়াল এলাকায় জমি, এই জমি যদি নিতে চান, এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জমিটা নিতে পারবেন। তো সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।